দর্শক, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল আজকে তারা নয়াপল্টন, পুরানা পল্টন এবং হাইকোর্টের সামনে, জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা দেখতে পাচ্ছি লক্ষাধিক লোকের আজকের মিছিল, স্লোগান এবং রাজপথ তারা মুহুর্মুহুর স্লোগানে প্রকম্পিত করছে। আমরা দেখতে পাচ্ছি ক্রাচ বগলে একজন প্রতিবন্ধী মানুষ, উনিও এসেছেন। আমি আশ্চর্য হয়ে যাচ্ছি, অবাক হয়ে যাচ্ছি, এই লক্ষাধিক লোকের মিছিলে একজন পঙ্গু এবং সে প্রতিবন্ধী, অবাক কাণ্ড, সে এইভাবে মিছিলের আগে আছে, থেকে এইভাবে সে স্লোগান দিচ্ছে, রাজপথ প্রকম্পিত করছে। আপনার নাম কি, কোথা থেকে এসেছেন?
আমি মোহাম্মদ হারুন, বনানী 19 নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আমাদের শ্রমিক দলের হারুন ভাইয়ের পক্ষ থেকে আমরা আজকের এই জনসভায় আসছি। আমাদের দেশ নায়ক তারেক রহমান সাহেবকে নিয়ে যে কিছুক্ষণ কথা বলতে আছে, যারা যে স্বৈরাচাররা, জামাত শিবির ও অন্যান্য সংগঠনের লোকেরা 5ই আগস্টে ওনাদেরকে আমরা দেখিনি। যারা দেশ নায়ক তারেক রহমানের কিছু হলে আমরা রাজপথ ছাড়বো না। এই শ্রমিক দল আছে, থাকবে গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার পক্ষে আমরা আছি, থাকবো, আমরা আজীবন ওনার পিছিয়ে আছি, থাকবো।
ইনশাল্লাহ।
এবং ওনাকে নিয়ে যদি কেউ কুটুক্তিরি করি বলে, 16 লাখ প্রতিবন্ধী এ বাংলার মাটিতে নামবে।
ইনশাল্লাহ।
আপনাকে আমি দেখছি আপনি ওনার সহযোগিতা করছেন, পঙ্গু মানুষ যেহেতু, প্রতিবন্ধী মানুষ। আপনার নাম পরিচয় দিয়ে যদি বলতেন, আজকে আপনারা শ্রমিক দলের পক্ষ থেকে এসেছেন, আপনি কোথা থেকে এসেছেন?
আমি আপনার বনানী থানা থেকে এসেছি। আমরা হারুন ভাই শ্রমিক দলের 19 নং ওয়ার্ড বনানী থানা সভাপতি হারুন ভাইয়ের পক্ষ থেকে আমরা এসেছি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আবুল হোসেন আকাশ।
আজকে আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা, এই রাস্তা আপনারা যেদিকেই তাকাচ্ছি প্রায় লক্ষাধিক লোকের শ্রমিক দলের পক্ষ থেকে ব্যানার, ফেস্টুন, দলীয় পতাকা, জাতীয় পতাকা এবং মিছিলে মিছিলে রাস্তা প্রকম্পিত হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তার মানে বিভিন্ন ওয়ার্ডের লোক এখানে এসেছে মনে হয়।
ওয়ার্ডের লোক বিভিন্ন।
আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের পক্ষ থেকে।
ধন্যবাদ স্যার।
শুধু দর্শক, আমি আসলে এই প্রতিবন্ধীকে দেখে আসলে এর সাথে কথা না বলে আমি পারলাম না। মিছিলের আগে অবাক কাণ্ড, যার দুটি পা নেই, সে পঙ্গু জন্ম প্রতিবন্ধী, ক্রাচ নিয়ে এসে বেগম খালেদার নির্দেশে এবং জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাসী হয়ে তারেক রহমানের পক্ষ হয়ে স্লোগান দিতে এসেছে। আমি সেই শ্রমিকদের দেখছি এবং যে তাকে সহযোগিতা করছে, যে তাকে সবসময় সহযোগিতা করছে পাশে থেকে, আমি অবাক হয়ে যাই, আশ্চর্য হয়ে যাই যে আজকের এই লক্ষাধিক লোকের মিছিলে উনি আগে আগে আছেন।